সবাই কান খুলে শোন, আজকে তোদের একটি পরীক্ষা নেব। পরীক্ষার বিষয় হলো তোদের একটি রচনা লিখতে হবে, সময় 1 ঘন্টা। আর রচনার বিষয় হলো লুঙ্গি। আর চান্দু, তোকে বলছি, সবার প্রথমে এসে কিন্তু তোরই খাতা দেখব, কারণ তোকে পড়া ধরাটাই আমার আসল উদ্দেশ্য। কিরে চান্দু, তোর রচনা লেখা শেষ হয়েছে? আর যদি তোর রচনা লেখা শেষ হয়ে থাকে তাহলে সবাইকে পড়ে শোনা।
জি স্যার, কবে আমার রচনা লেখা শেষ হয়েছে? তাহলে আমি শুরু করলাম। আরেকটা কথা, যতক্ষণ পর্যন্ত আমার রচনা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি একটি টু শব্দও করবেন না, এতে করে আমার সমস্যা হতে পারে। জীবনের প্রথম যেদিন লুঙ্গি পরে ঘুমাতে যাই, সকালে উঠে দেখি লুঙ্গি নাই। হায় হায়, লুঙ্গি কই? পরে পাইলাম খাটের নিচে। দ্বিতীয় দিনও তার ব্যতিক্রম নয়। লুঙ্গি পরে ঘুমাই, সকালে উঠে দেখি চোখে কিছু দেখতে পাচ্ছি না। ভালো করে লক্ষ্য করে দেখলাম লুঙ্গি আমার চোখের উপরে থাকার কারণে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। স্যার, এখন বর্ণনার দিকে আসা যাক। লুঙ্গি একটি বিপজ্জনক বাঙালি পোশাক। যদিও বা এর ভেন্টিলেশন সিস্টেম অনেক চমৎকার, সুন্দর বায়ুপ্রবাহ দ্বারা জীববস্তু ঠান্ডা থাকে। মাঝে মাঝে বায়ুপ্রবাহের কারণে ভিতরের জিনিস সবার নজরে আসতে পারে। বিষয়টা অন্য সবার জন্য রোমাঞ্চকর হলেও ভুক্তভোগীর কাছে লজ্জা ও অপমানকর। কপাল ও লুঙ্গির মধ্যে মিল ও অমিল দুটোই রয়েছে। মিল, যে কোনো সময় দুইটো জিনিসই খুলে যেতে পারে। আর অমিল হলো কপাল খুলে গেলে পৌষ মাস আর লুঙ্গি খুলে গেলে সর্বনাশ। অনেকেই লুঙ্গি পরে শয়, অথচ সকালে উঠে লুঙ্গি বাবাজির খোঁজ পান না। তাই অত্যন্ত সাবধান। লুঙ্গি ভালো করে গিঁট দিতে হবে। লুঙ্গির গিঁট ভালোভাবে দেওয়া আমাদের সবাইকে শিখতে হবে। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর একটি কথা মনে রাখতে হবে, আপনার একটি ভুল আর জাতির কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকতে হবে। তাই এই ক্ষেত্রে খুবই সাবধান। লুঙ্গি পরার জন্য আপনি যে স্লোগানটি সারা জীবন মনে রাখবেন সেটা হচ্ছে 2 টিকিটের কম নয়, 100টা গিট হলে ভালো হয়।
আরে চান্দু, থাম থাম, আমি তোর রচনা শুনে তো স্টক করব।